এই যে দেখেন ব্রয়লার আমার এই বাসা কুচা হয়ে গেছে, কাটাকুটি শেষ হয়ে গেছে, এখন আমরা ভাগ করব।
সৌরভ মানে যখন হয় তখন ওই নার্সের মেয়েরাই ওর নাম
এই যে দেখেন কি সুন্দর গোশ আছে,
সৌরভ আর ইয়ে নাই।
মুরগি দৃষ্টি ভালোই তো গোশ আছে, তাহলে বৃষ্টি ভাবি
ভালোই।
বড় মুরগি। তে এই যে আলাদা করে দেখেন পাও কলজে কাল্লা এই যে জিউ এগুলো সব আলাদা করে থোয়া আছে। এখন আমরা তিনটা ভাগ করব, করার পরে আমরা হচ্ছে ডাড়ি দিয়ে সমান করে ভাগ করে নিই। এই যে আমাদের ডাড়ি, দেখেন ডাড়ি, এটা দিয়ে আমরা
সৌরভ গাঙ্গুলি
না
ভাগ করে নিব সমান সমান করে, তিনজনের যেহেতু তিনজনের ভাগ তো ইয়ে করে নিব।
ব্যাংকের মাস্টার।
তো তিনটা ভাগ করে,
আর দেখো কুকুরে দেখেন, কুকুরের আনাগোনা দেখেন,
আর এই যে গোস দেখে কুকুর সেই লাগিছে গোসের ইয়ে দেখে।
আকার বাড়ি তুইলে আগুন নাই, রোদ লাগছে কি আন্দাজ একটা মেয়ে ছাড়িয়ে
এই যে বাঘ বানাচ্ছি, দেখেন দেখেন তো আপনারা সমান হচ্ছে নাকি?
তোমার হয়নি বেলে দেরি কম আছে।
এই যে এটি কম লাগতে, ও এবার হচ্ছে
হয় ওকে হচ্ছে, এখন দাঁড়িয়ে তুলে দেখলেই বোঝা যাবে।
ওই ডাড়ির তুলে আমরা ইয়ে করবো তো, ডাড়ির তুলে দেখি আগে সমান হচ্ছে নাকি, তাহলে বোঝা যাবে নি কম বেশি। আর যে বৃষ্টি ভাবি তো দিয়ে সহ্য হচ্ছে না, ওই জন্য আরো পাড়াপাড়ি। তো যে দাড়ি তুলনু দেখি এখন কি হইলো, সমান হইলো নাকি। ও এই যে একটু কম আছে, এই যে এটা তো আবার একটু বেশি হয়ে গেল। এই যে দেখেন সমান সমান হয়নি, সমান হচ্ছে তো। এখন এই যে
দুই ডুমে দেয় গায়ে দেখো বসে আছে, অতিথি বসে আছে।
অনেক দিবনি, পরে সেঙ্গা দিবনি, আগে আমরা ভাগ টাগ করে নিই, লওয়ার পরে সেঙ্গা দিবনি।
জিভে সে দুই হাত বার করে আছে।
তারপরে এক উপর লাড়ি বুড়ি তো অনেক খাওয়ানো হচ্ছে অনেক শান্ত করার জন্যে।
ভালো আছো? কালকে আজকে সেদিন রাতে কবে আইছো?
এখন এই যে সমান সমান তিনটে, দেখেন বৃষ্টি ভাবে আপনি আবার পরে ঝগড়া করেন না যে
হ্যালো আচ্ছা
তিনটাই সমান সমান হয়ে গেছে, বুঝতে পারলেন? পরে যাবা ঝগড়া করতে আসেন না যে ভাগ করলে বলে তুমি বেশি লিছো, ওই জন্য দাড়ি দিয়ে মাইপা ভাগ করনু।
বলটি বটি
বসে আছে সকালে।
এই যে এখন ইয়ে,
বুট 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 বুট।
এই যে কলজে
আর এই জেসমিন এত দূরে দূরে কেন?
এই আমি হচ্ছে রান্না বান্না করবো।
ও তুমি বিনা ইয়ে এলাকান বিনা তো বলে ব্যবসায়
হচ্ছে তো এর ভাগ দিবে।
তোর গোল দেওয়ার মানুষ
ফাঁকা ফেলেটে গোল দিবে তালা,
হাঁটি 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 দাও, হাঁটি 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 দাও,
আমার সার সব ফাঁকা ফেলছে করলো না আমি একলা চললে। হ্যাঁ
আর এই যে কাল্লাটা শুনেন,
ফাঁকা ফেলেটে গোল দেয় আবার ঝড়গা করি তো।
পুরা দিনু
এই কাল্লা কি করবেন? একটা কাল্লা যেত তিনটা ভাগ,
হাঁটি দাও, হাঁটি দাও।
কাল্লা খাবো না আমি, কাল্লা খাইনি।
এই কাল্লা আমরাও খাই না, তেড়ে জেসমিনের ভাগের কাল্লা ফেলা হইক। আর এটা কি করে দিব?
হাঁটি হাঁটি হাঁটি।
এটা তো সাইড দে, একটা থকিত থাকলো।
কি পাও পাও বৃষ্টি দে, বৃষ্টি পাও খাই।
একটা আমাকে দেও, আমি খুব পছন্দ করি পাও।
তো এই যে যেটা লাই দিবেনি এটি থোয়া হইলো। আজকে এ পর্যন্তই, ভাগ টাক শেষ। এখন রান্নার আপনারা দেখার জন্য সাথেই থাকুন। কাটেন।